শীতকাল মানেই ত্বকের মধ্যে একটা রুক্ষতা থাকে, অনেক কিছু ব্যবহার করেও ত্বকের মধ্যে কিন্তু কোনো উজ্জ্বলতা থাকে না। কি বন্ধুরা, তোমাদের সঙ্গেও যদি এইরকম সমস্যা হয়ে থাকে তাহলে বলবো টক দই দিয়ে এই শীতকালে বাড়িতে করে নাও গ্লোয়িং ফেসিয়াল, যার ফলে তোমাদের ত্বক হবে পার্লারের মতো উজ্জ্বল এবং গ্লোয়িং। আর যার জন্য প্রয়োজন অল্পখানি টক দই ও চালের গুঁড়ো, যার ফলে তোমাদের ত্বকের মধ্যে থাকা সমস্ত ট্যান দূর হয়ে গিয়ে তোমাদের ত্বকের মধ্যে কিন্তু একটা ইনস্ট্যান্ট উজ্জ্বলতা আসবে, তাও আবার একবার ব্যবহার করলে। তো চলো বন্ধুরা, বাড়িতে কীভাবে মাত্র দুটো স্টেপে তোমরা পার্লারের মতো গ্লোয়িং ফেসিয়াল করতে পারবে সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। প্রথম স্টেপে আমি ফেসটাকে খুব ভালোভাবে স্ক্রাবিং করব। তার জন্য নিচ্ছি 1 চামচ মতো টক দই। এই টক দই কিন্তু আমাদের ত্বকের মধ্যে থাকা যে কোনো ধরনের কালো দাগকে খুব সহজে দূর করে দেয়। এর সঙ্গে আমি মেশাচ্ছি হাফ চামচ মতো মধু। রোজ রাত্রেবেলা যদি একটুখানি মধু আর অ্যালোভেরা জেলকে মিশিয়ে মাখতে পারো তাহলে মুখের মধ্যে থাকা ব্রণের কালো দাগছোপ কিন্তু দ্রুত দূর হয়ে যাবে। এর সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি 1 চিমটে মতো চালের গুঁড়ো। বাড়িতে তোমরা চালটাকে ভিজিয়ে মিক্সিতে সেটাকে গুঁড়ো করে চালের গুঁড়ো বানিয়ে নিতে পারো। এই চালের গুঁড়ো কিন্তু আমাদের ত্বকের জন্য খুব ভালো স্ক্রাবার হিসাবে কাজ করে। তারপরে এই টক দই, মধু আর চালের গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে আমি স্ক্রাবারটাকে রেডি করে নিয়েছি। সবার প্রথমে ফেসটাকে আমি খুব ভালোভাবে জল দিয়ে ক্লিন করে নিচ্ছি। যে কোনো রেমেডি ব্যবহার করার আগে ফেসটাকে যদি খুব ভালোভাবে জল দিয়ে ওয়াশ করে নাও তাহলে যে কোনো রেমেডি খুব ভালোভাবে কাজ করে। তারপর আমি যে স্ক্রাবারটা বানিয়েছি সেটাকে আমি আমার পুরো মুখের মধ্যে লাগিয়ে হালকা হাতে 2 থেকে 3 মিনিট মাসাজ করব। তোমরা যদি ফেসিয়ালটাকে নাও করতে চাও তাহলে সপ্তাহে 2 থেকে 3 দিন এই টক দই চালের গুঁড়োর মধ্যে দিয়ে ফেসটাকে খুব ভালোভাবে স্ক্রাবিং করো, দেখবে মুখের মধ্যে থাকা ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসের সমস্যা দ্রুত দূর হয়ে যাবে। তারপর 2 থেকে 3 মিনিট মাসাজ করার পর মুখটাকে তোমরা নর্মাল জল দিয়ে ওয়াশ করে নিলে বুঝতে পারবে প্রথমবার ব্যবহারেই তোমাদের ত্বকের মধ্যে কিন্তু একটা ইনস্ট্যান্ট গ্লো আসবে। ফেস প্যাক বানানোর জন্য সবার প্রথমে নিচ্ছি 1 চামচ মতো টক দই, তার সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি হাফ চামচ মতো গুঁড়ো বেসন আর 1 চিমটে মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো আমাদের ত্বকের রঙকে কিন্তু ফর্সা করতে সাহায্য করে, আর টক দই আমাদের ত্বকের মধ্যে থাকা যে কোনো ধরনের কালো দাগছোপ, সানট্যান, ব্রণ ঠিক হয়ে গেলে ব্রণের যে কালো দাগ থেকে যায় সেটা কিন্তু খুব সহজে দূর করে দেয়। তারপরে তিনটে উপাদানকে খুব ভালোভাবে মিশিয়ে তোমরা এখানে একটা ফেস প্যাকের আকারে বানিয়ে নিও। তারপর এই ফেস প্যাকটাকে মুখের মধ্যে লাগিয়ে নিও। ফেসের সঙ্গে সঙ্গে তোমরা এটা হাতে, পায়ে এবং গলাতেও ব্যবহার করতে পারো। সপ্তাহে দুদিন তোমরা যদি ফেসিয়ালটাকে করতে নাও চাও তাও কিন্তু এই ফেস প্যাকটাকে শুধু ব্যবহার করতে পারো, কিন্তু যদি তোমরা ফেসিয়ালটা করো তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। তারপর এটাকে পুরো মুখের মধ্যে লাগিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দিও। যখন দেখবে এটা একটু শুকনো হয়ে গেছে তারপর সেটাকে তোমরা নর্মাল জল দিয়ে ক্লিন করে নিও। সপ্তাহে একদিন তোমরা এই ফেসিয়ালটা করে দেখো, আর যদি তোমরা ফেস প্যাকটা ব্যবহার করতে চাও তাহলে সপ্তাহে দুদিন তোমরা ব্যবহার করো। এই ফেস প্যাকটাকে রাতের বেলা, দিনের বেলা যে কোনো সময় কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। আর সবশেষে তোমরা যে কোনো ধরনের একটা ময়শ্চারাইজার এবং টোনার কিন্তু অবশ্যই ব্যবহার করে নিও। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।